Thank you শ্বশুর ফাদার, অসংখ্য ধন্যবাদ অনেক দূর থেকে দার্জিলিং থেকে আমাদের জন্য চা পাতা নিয়ে আসার জন্য। রিমি, এই যে এত রাত্রে তোমাকে আমি চা বানিয়ে খাওয়াচ্ছি, এটা তোমার অনুভূতি বলো।
অনুভূতিটা অনেক সুন্দর। এত ব্যস্ততার মাঝেও তুমি আসে মাঝরাতে আমাকে চা বানায় খাওয়াচ্ছ, এটা খাওয়াও, প্রায় দিন খাওয়াও, আজকেও খাওয়াচ্ছ। আর চাটা বরাবরই তোমার অনেক সুন্দর হয়, ভালো লাগে তোমার চাটা খাইতে। আমিও নিজেও চা বানাইতে পারি না, এটা সত্য কথা।
এটা সত্য কথা, কিন্তু এটা আসলে আমি চা খুব ভালো বানাতে পারি, দুধ চাটা আসলে খুব বেশি ভালো বানাতে পারি। আর এই চাটা বেশি ভালো হওয়ার কারণ, বেশি স্বাদ হওয়ার কারণ, এটা চা পাতাটা দার্জিলিংয়ের চা পাতা। আমার শ্বশুর গিয়েছিল দার্জিলিংয়ে, দার্জিলিং থেকে আমাদের জন্য চা পাতা নিয়ে এসে। আর দার্জিলিংয়ের চা পাতা আসলে সৃষ্ট, এটার আসলে যে একটা ফ্লেভার, ঘ্রাণ, এটা অন্যরকম, এটা অতুলনীয়, এটা আপনি না খাইলে বুঝতে পারবেন না। তো তুমি বলো কেমন?
না, অনেক সুন্দর। এর আগেও আনছো, খাইছি দার্জিলিংয়ের চা, তো এবারও আবার গিফট করছে তোমাকে, তো ধন্যবাদ জানাও।
আসলে চা আমরা প্রতিদিনই খাই না, ওকে মাঝে মধ্যে আমি মধ্যরাতে এটা সারপ্রাইজ দেই। আমরা বেশিরভাগ চাটা মধ্যরাতেই খাই। খাওয়া দাওয়ার পর গল্প সল্প হচ্ছে, গল্প শেষ করে আমি হুট করে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে ওর জন্য আমি চা বানাবো, দুইজনের জন্যই বানাই, দুইজনেই চা খাই এবং ও খুব খুশি হয়। এবং আমার হাতের চাটা স্পেশাল, ও এরকম চা কোথাও এই টেস্টটা পায় না, এই ফিলটা পায় না। কেউ দাওয়াত নিতে চাইলে কমেন্টে
কমেন্টে জানাবেন,
আমি চা খাওয়াবো, কিন্তু চার সঙ্গে টাটা কিন্তু নিয়ে আসতে হবে। শুধু তো চা খাওয়াতে পারবো না, টাটা নিয়ে আসবেন, আমি চা বানিয়ে খাওয়াবো আপনাদেরকে।
যে তোমাকে চা পাতা দিয়েছে তাকে ধন্যবাদ জানানো না, তোমার শ্বশুরকে।
ও অবশ্যই thank you শ্বশুর ফাদার, অসংখ্য ধন্যবাদ অনেক দূর থেকে দার্জিলিং থেকে আমাদের জন্য চা পাতা নিয়ে আসার জন্য। সত্যি চাটা খুব সুন্দর, চা পাতাটা খুব ভালো। তো কি মধ্যরাতে আপনাদেরকে আবারও মধ্যরাতের শুভেচ্ছা। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই কামনায় শুভ রাত্রি।
চা টেস্ট হওয়ার কারণে মানুষ চা খায় কাপে, আমরা খাচ্ছি মগে, স্পেশালি।
আসলে কাপে করে অতটুক চা খেয়ে আমাদের হয় না, আমাদের মগে করে এক মগ চা না খেলে আসলে ভালো লাগে না। এই চাটার এতটা ফিল, এতটা ভালো লাগে যে অল্প খেয়ে এটার আসলে মন ভরে না, এটার স্বাদটা আমরা বুঝতে পারি না। এজন্য আমরা আসলে এক মগ করে চা খাই যেদিন খাই।
আপনাদের কার কার এরকম অভ্যাস আছে জানাবেন, কমেন্টে জানাবেন। হ্যাঁ, আবারও বলি, আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এ বলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
শেষ।